তো আমি এখন ফকিরাপুল এই যে বিজয়নগরের দিকে যাচ্ছি ফকিরাপুল থেকে। তো আজকে অনেক লেট হয়ে গেল, মানে প্রায় 8:30 বাজলো আমার বাসা থেকে বের হতে হতে। কারণ হচ্ছে রাতে কারেন্ট ছিল না আমাদের বাসায়, মানে কারেন্ট ছিল না বলতে কারেন্ট ছিল কিন্তু ভোল্টেজ আপ ডাউনের কারণে কারেন্ট থাকেনি। কারণ ওই পোস্টপেড মিটার, যে মিটারগুলো আগে ছিল বিদ্যুতের, সেই মিটারগুলোতে আসলে ভোল্টেজ লো হলেও লাইন থাকতো। আর এখন যে প্রিপেড মিটারগুলো করা হয়েছে সেই মিটারগুলোতে আপনার ভোল্টেজ যদি লো হয় বা আপ ডাউন করে ভোল্টেজ, তাহলে ওই মিটার থেকেই লাইন অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায়। তার মানে মিটার থেকে আপনার যে যে অংশে যাবে বিদ্যুৎ, সেই অংশগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো যে কারণে বাসায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, আর রাতে ঘুম হয়নি, বাচ্চাও জেগেছিল। আর সকালবেলা উঠে ভাবছিলাম যে বিদ্যুতের টাকা মনে হয় শেষ হয়ে গেছে। তো অনলাইন ব্যাংক থেকে রিচার্জ করে যখন মিটারে কোড দিতে গিয়েছিলাম তখন দেখলাম যে না, টাকা শেষ হয় নাই, কিন্তু ভোল্টেজ আপ ডাউন করতেছিল, যে কারণে মিটার থেকে বারবার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। আর কোনোভাবেই সংযোগ থাকতেছিল না, মানে ফ্যানও চলতেছিল না, এরকম একটা কন্ডিশন, লাইটও চলতেছিল না, পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিল, যে কারণে লেট হয়েছে। তারপরও আজকে খুব তাড়াতাড়ি চলে আসছে। এখন মেট্রো স্টেশনের নিচের অংশ দিয়ে প্রবেশ করলাম, মূলত 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করব অফিসে।
বিদ্যুৎ ভবনের গেটের সামনে চলে এসেছি। বিদ্যুৎ ভবনের এই পাশের গেটটা দিয়ে প্রবেশ করব। এতক্ষণ পরে সে বামে সিগন্যাল দিল, তো অলরেডি প্রবেশ করছি অফিসের ভিতরে। আজকে খুব সকাল সকাল মনে হলো যে রোদ উঠে গেছে, অনেক কড়া রোদ। যাই হোক, একদম নির্ঘুম, সম্ভবত 1-1.5 ঘন্টা ঘুমাইতে পারছিলাম। 1-1.5 ঘন্টা চোখ লেগে আসছিল, কিন্তু সকালবেলা আবার প্রচন্ড ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমোতে পারিনি। আর মাথাও ব্যথা করতেছিল, যে কারণে ওই বের হব হব করেও বের হওয়া হচ্ছিল না। হতে হতে প্রায় 8:30 বেজে গেল। আর বিশেষ করে বাচ্চা যেহেতু সজাগ ছিল, তাকে ঘুম না পাড়িয়ে আসলে ঘুমাতে পারতাম না বা অফিসে আসতে পারতাম না। বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্যই ওয়েট করেছি এবং বাচ্চা তখন ঘুমিয়ে গেছে, তখনই আসলে বের হয়েছি। তো ভিডিও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।